আমার আজকে ইনকাম আর কি তিনটা।
আপনি করেন, একটু জুম করেন, এই নখ দিয়ে একটু জুম করে কাছে নিয়ে আসেন। হ্যাঁ ঠিক আছে,
জি, এই যে তিনটা কমপ্লিট করছি, 317 সেন্ট হয়েছে, মানে $3 আর কি, $3।
$3.17।
তাহলে এখন আপনার কাছে গ্রুপের পক্ষ থেকে আমার কিছু কোশ্চেন, যে তিনটা তো আপনি সার্ভেতে ট্রাই করছেন, শুধু তিনটা না আরো বেশি ট্রাই করছেন, তিনটা আপনি কমপ্লিট করেছেন।
জি।
তো আপনার কাছে এই কাজটা খুব কঠিন মনে হয়েছে?
অবশ্যই।
মানে খুব কঠিন মনে হয়েছে না মজা মনে হয়েছে যে মজা আছে?
জি, কাজটা মজা মজা।
ক্লাসে আসছে সবাই? আচ্ছা, ওকে, that's good, ঠিক আছে। আনাস ভাই আছেন? আপনার ভিডিওগুলো দেখেছি সবগুলা। এখন হচ্ছে আমাদের একটু আইপিটা আমাকে দ্রুত একটু ব্যবস্থা করে দেন, আমি আপনাকে 24 আওয়ার্সের ভিতরে ইনকাম ইনশাল্লাহ করে দেখাবো। বাট আপনারা মনে করেন না যে সে এই সার্ভে বিষয়ে আগে কাজ করছে, বিষয়টা এমন না, আপনাদের মতনই সে নতুন, বাট হয়তোবা সে এটার প্রতি কিউরিওসিটিটা তার বেশি, ঠিক আছে। সো উনি আপনাদের ব্যাচের একজন, আপনারা যেরকম হচ্ছে সাধারণ মানুষ, আপনাদের ব্যাচে উনিও সাধারণ মানুষ। আনাস ভাই শুনতে পাচ্ছেন আমার কথা?
সালাম আলাইকুম। জি জি ভাই।
শুনতে পাচ্ছি। এখন হচ্ছে যে আনাস ভাই, আপনি বলেছিলেন যে 24 আওয়ার্সের ভিতরে আপনি আমাকে ইনকাম দেখাবেন বা গ্রুপের সবাইকে ইনকাম দেখাবেন, যে এটা একটা রিয়াল জিনিস। সো আমি চাচ্ছি যে যেহেতু আপনাকে সর্বপ্রথমে ব্যাচ থেকে আপনাকে আইপি এবং অ্যাকাউন্টের সাপোর্ট দেওয়া হয়েছে, সো আপনি এখন স্ক্রিন শেয়ার করবেন, শেয়ার করে আপনার প্রোফাইলটা দেখাবেন, আপনি এটার জন্য কতটুকু সময় দিয়েছেন, আপনার কাছে কেমন লেগেছে আমি একটু একটু দেখব। তারপরে আজকে যে ক্লাসের ভিতরে আপনাদের অ্যাকাউন্ট আইপি দিয়ে দেওয়ার কথা ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। আরেকটা বিষয় হচ্ছে যে আমি লাস্ট একটা ভিডিও আপলোড করেছি যে আপনাদের মানে প্রোফাইল কোশ্চেনটা এমনও পার্সন আছেন যে প্রোফাইল কোশ্চেনটা মানে ভিডিও দেখে ফিল আপ করাটা একটু মানে সময় বেশি লাগে বা বুঝতে প্রবলেম হয়, সেজন্য আমি একটা প্রফেশনাল আমার অ্যাকাউন্ট থেকে যে প্রোফাইলগুলো সাজাইছি সেই প্রোফাইলটাকে আমি যে প্রশ্নগুলো লিখেছি বা অ্যান্সারগুলো সেটা একটা শিট আকারে করেছি, যে শিটগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব, জাস্ট ওই শিটগুলো দেখবেন, দেখে প্রোফাইলটা যারা পাবেন প্রোফাইল আর আইপি, তারা হচ্ছে প্রোফাইলটা কমপ্লিট করে ফেলবেন। প্রোফাইলটা কমপ্লিট করার পরে যদি পসিবল হয় ওই শিটটা আপনি প্রিন্ট করে নিতে পারেন, আর যদি মনে হয় যে না লিখে নেবেন তাও নিতে পারেন। তারপরে হচ্ছে আপনাদের বেসিক যে ভিডিওটা আছে, বেসিকটা দেখে সার্ভের লাইভ ভিডিওটা দেখে আপনি কাজ শুরু করে দিবেন।
আপনি কাজ শুরু করার পরে যদি কোনো প্রবলেম ফেস করেন, ইনশাল্লাহ আমরা তো আছি, ঠিক আছে? আপনাকে দিয়ে একটা বাচ্চা যখন হাঁটা শেখে তখন বাবা মা কিন্তু দুই সাইডে দাঁড়ায়, বাবা একবার ডাকে যে এদিকে আসো, মা একবার ডাকে এদিকে আসো। তো তখন বাচ্চাটা কিন্তু একটু হাইটে পড়ে যান না, তখন ধরে আবার উঠায় দেয়, তাই না? তো আপনাদের এখানে যারা আছেন আমরা আপনাদের দিয়েই কাজ করাবো, কিন্তু হচ্ছে যে আপনারা যে কোনো প্রবলেম ফেস করবেন না, ইনশাল্লাহ আমরা দুজন এখন বর্তমানে এই ব্যাচের গার্ডিয়ান, ঠিক আছে? যে আপনারা এখানে আমি মনে করি যে এখন আপনারা হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার, ছোট বাচ্চা, বয়সের দিক দিয়ে তো না, আসলে হচ্ছে কাজের দিক থেকে। এখান থেকে আপনারা আগামীকাল বা পরশু থেকে আমাকে ইনকাম দেখাবেন আশা রাখি, যদি আল্লাহ চায়। আর আপনারা যদি শ্রমটা দেন তাহলে অবশ্যই আনাস ভাইয়ের মতন পারবেন। আনাস ভাই, আপনি একটু স্ক্রিন শেয়ার করেন। স্ক্রিন শেয়ার করার পরে আজকে আপনাদের ক্লাস নাম্বার কত, 2 না 3?
3।
3 নাম্বার। 3 নাম্বার ক্লাসের ভিতরে কোর্স শেষ হওয়ার আগে, হ্যাঁ 3, হ্যাঁ প্রোফাইল আপনাদের অ্যাকাউন্ট দেওয়া হবে, আপনারা প্রোফাইলটা কমপ্লিট করবেন।
আজকে 3 মনে হয়, আজকে মানে প্রোফাইলটা ব্যাপারে।
কিন্তু এর ভিতরে আপনাদের স্টুডেন্ট অলরেডি ইনকাম করেছে। আপনি একটু স্ক্রিন শেয়ার করেন, আমরা একটু দেখি যে আপনার স্ক্রিন শেয়ারটা কেন করতে বলতেছি। এখানে যে ভাই বা বোনেরা আছে সবাই একটা মানে মানসিকভাবে একটা এনার্জি পাবে যে ইনশাল্লাহ এখান থেকে সম্ভব কিছু। জীবনে তো অনেক কোর্স করছেন, অনেক জায়গায় দৌড়াইছেন, এটাই লাস্ট কোর্স হিসেবে জয়েন করেছেন, এটা থেকে ইনশাল্লাহ আপনি ভালো কিছু করেন।
জি জি।
ঠিক আছে, স্ক্রিন শেয়ার করেন।
না, আমি আপনাকে একটা কথা বলছিলাম।
আর একটা মজার ব্যাপার,
বুঝি নাই
জি জি জি।
মোবাইল দিয়ে কাজ করতেছে।
নাজমুল ভাই কি আনাস ভাই ফোন দিয়ে কাজ করে?
হ্যাঁ, ফোন দিয়ে, সেটাই বলতেছি যে উনি পিসি, ওনার পিসিও ইউজ করতেছে না, উনি ফোন দিয়ে কাজ করে মাশাআল্লাহ ইনকাম করছে, উনি ভালো পরিমাণ ইনকাম করছে।
জি জি।
না, ভালো ইনকাম বলতে যে একটা স্টুডেন্টের তো বুঝতে আপনার একটু সময় লাগে কাজটা, তারপরে কোর্সে আসে, সে সে প্রথম দিনই, তার মানে আমার এখানে যতগুলো মেম্বার আছে সবগুলাই ইনশাল্লাহ 3-4 দিনের ভিতরে
হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ, আজকে থেকে সবাই ইনকামে চলে যাবে, কার কনফিউশনের কিছু নেই, সবাই ইনকামে চলে যাবে আজকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আনাস ভাই একটু স্ক্রিন শেয়ার করেন।
আপনার স্ক্রিন দেখা যাচ্ছে।
হ্যালো,
জি জি, শেয়ার হয়েছে, শেয়ার হয়েছে,
আওয়াজ শোনা যাইতেছে?
শোনা যায়।
হ্যাঁ, আপনার আওয়াজ শোনা যাচ্ছে, স্ক্রিনও দেখা যাচ্ছে। আপনি অ্যাকাউন্টে যান,
এই যে এটা আমি আবার জয়েন হই, মোবাইল দিয়া করি তো। এই যে এটা হচ্ছে আমার আইডি অ্যাকাউন্ট। আমার আজকে ইনকাম আর কি তিনটা।
আপনি করেন একটু জুম করেন, নখ দিয়ে একটু জুম করে কাছে নিয়ে আসেন। হ্যাঁ ঠিক আছে।
জি, এই যে তিনটা কমপ্লিট করছি, 317 সেন্ট হয়েছে, মানে $3 আর কি, $3।
$3.17।
জি।
তাহলে এখন আপনার কাছে গ্রুপের পক্ষ থেকে আমার কিছু কোশ্চেন, যে তিনটা তো আপনি সার্ভেতে ট্রাই করছেন, শুধু তিনটা না আরো বেশি ট্রাই করছেন, তিনটা আপনি কমপ্লিট করেছেন। তো আপনার কাছে এই কাজটা খুব কঠিন মনে হয়েছে?
অবশ্যই।
মানে খুব কঠিন মনে হয়েছে না মজা মনে হয়েছে যে মজা আছে?
জি। কাজটা মজা মজা মানে আপনার এই যে মানে আমারও ফার্স্ট 4-5টা 10টা পর্যন্ত আমি একটাইও মানে কোয়ালিফাইড হইলাম না, কিন্তু তারপর আপনি যেরকম এই প্রোফাইল দেখে দেখে এই যে যেটা আপনি দিবেন বলছিলাম ওইগুলো দেখে দেখে এই যে কাজ করবেন, সব মানে ইজি, একদম ইজি, কাজটা ইজি। কাজটা করলে আমার এখানে আমি আরো পারতাম, নেটওয়ার্ক সমস্যা হয়েছিল, আমি তো এগুলো রাত্রে করছি, যে নেটওয়ার্কের সমস্যার জন্য আমি পারি নাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, আমরা সবাই সন্তুষ্ট আপনার প্রতি।
ইনশাল্লাহ আজকে রাত্রে আরো করব, আমি গত রাত্রে।
এখন এখানে যারা মেম্বার আছেন আপনারা কি সবাই সন্তুষ্ট এই ভাইয়ের কাজে? আপনারা নিজেরাও করবেন, নিজেরাও পারবেন ইনশাল্লাহ।
জি ভাই, জি, সন্তুষ্ট।
আপনাদের ব্যাচের কিন্তু একজন, মনে করেন যে আপনাদের ব্যাচের একজন ভাই খুব ভালো একটা রেজাল্ট নিয়ে আসছে, কোর্স শেষই হয় নাই, আপনারা সবাই খুশি কিনা? হিংসা করা যাবে না, খুশি।
খুশি ভাই, খুশি।
হ্যাঁ, তো আপনার তার মানে হচ্ছে আপনারাও পারবেন ইনশাল্লাহ।
আর এই যে আমি এগুলো দেয়া করছি,
ওকে,
ভাই, আমার একটা কোশ্চেন ছিল ভাই।
এই যে টার্ন টু সার্চ দেয়া করছি, অলরেডি কানেক্টেড।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ভাই, আনিস ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আপনার কথাটা 24 ঘন্টা যাওয়ার আগে আপনি আপনার প্রোফাইল আর্নিং নিয়ে আসছেন ইনশাল্লাহ।
আর এটা নিয়ে কি বলবেন? জি।
তো আপনি এখন একটু স্ক্রিন শেয়ারটা অফ করে ফেলেন। আর আমাদের এখানে আজকে যে ক্লাসটা হবে, ক্লাস একটু স্ক্রিন শেয়ার অফ করে ফেলেন। হ্যাঁ, এখানে আজকে তেমন কোনো ক্লাস হবে না, এখন সব আপনাদের। শুধু আমরা বলবো যে এটা রুট ম্যাপ, রুট ম্যাপটা বলে দিব, ওই রুট ম্যাপটা পাড়ি দিতে হবে আপনাদের। কোনো জায়গায় হোঁচট খাবেন, পড়ে যাবেন, আমরা আছি সেবা করার জন্য, কোনো সমস্যা নেই। তো এখন যারা অ্যাকাউন্ট এবং আইপি জন্য পে করেছিলেন, নাজমুল ভাই সবার অ্যাকাউন্ট আর আইপি কি আসছে?
জি ভাইয়া, সবার এখন আইপি আসছে। এখন আমি একজন স্ক্রিন শেয়ার করেন, তারটা দেখাই দেই, বাকিগুলো আমি ইনবক্সে দিয়ে দিব। আপনারা যারা যারা পে করছেন আমি নাম ডেকে ডেকে ইনবক্সে দিয়ে দিব। আমি এখন একজন
কেউ কি পিসি বা ল্যাপটপে আছে?
যে পিসিতে আছেন সে এরকম একজন স্ক্রিন শেয়ার করেন।
ভাই, আমি আছি।
জি ভাই, আসছে।
তাহলে আপনার যে কাজটা আছে, আমি বলি আগে স্ক্রিন শেয়ার করতে হবে না, যে পিসি থেকে আছেন সে ইনকগনিটোটা ওপেন করেন, আপনাকে আইপি আর হচ্ছে অ্যাকাউন্ট দিয়ে দেওয়া হচ্ছে, আপনি স্ক্রিন শেয়ার করে সেই অ্যাকাউন্ট আইপিটা ওপেন করবেন, আমরা দেখব।
হ্যাঁ, স্ক্রিন। আর আপনারা আপনাদের আপনাদের অ্যাকাউন্ট ইনফরমেশন এবং আইপি ইনফরমেশন একজন আরেকজনের সাথে শেয়ার করবেন না, লিক হয়ে গেলে আপনার কাজের ক্ষতি হবে। এজন্য আমি যার যার ইনবক্সে দিব, যার যার নিজের জিনিস নিজে যত্ন করে রাখবেন।